ব্যারাকপুর মোহনপুরে আয়োজিত হল মহরমের শোভাযাত্রা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর মোহনপুরে মুসলিম ধর্মাবলম্বী মানুষের পবিত্র শোকের উৎসব মহরম উপলক্ষে আয়োজিত হল শোভাযাত্রা। এই দিন মোহনপুর এলাকার তাজিয়া কমিটিগুলি সুসজ্জিত তাজিয়া নিয়ে মোহনপুরের বিভিন্ন জায়গা পরিক্রমা করে। এই শোভাযাত্রা দেখতে মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।